পারবা না? আসি, আমি পিছনে আছি, আমি ধরবো, তুমি পড়ে গেলে। তো আমি তো পিছলে পড়ে গেছি। আল্লাহ, পড়ে গেলে খবর আছে। আসসালামু আলাইকুম, আমি kazi hasan, Canada থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি Alberta র Drumhiller-এ, আর আমার পিছনে যেগুলো দেখতেছেন সেগুলো হলো hoodoos. এই hoodoos দেখতে আমি এখানে এসেছি। এখানকার প্রকৃতি যদি দেখেন একবারে অন্যরকম। আজকের এই ভিডিওতে এই hoodoos দেখানোর পাশাপাশি আমি এই পাহাড়ের একবারে শেষ সীমানায় ওঠার চেষ্টা করব। এটা একটা এক্সাইটিং adventure ভিডিও হবে। আশা করি পুরো ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলেন যাওয়া যাক মূল ভিডিওতে।
বন্ধুরা, এই সেই ন্যাচারাল বিউটি যেটা দেখার জন্য মূলত আমি এই সিটিতে এসেছি। এগুলোকে বলা হয় hoodoos. এই হুদুগুলো তৈরি হয়েছে বাতাসের কারণে, পাহাড় ক্ষয় হতে হতে এই শেপগুলো ধারণ করেছে। দেখতে অনেকটা ব্যাঙের ছাতার মতো। এগুলো কিন্তু পাথুরে, দেখলে মনে হয় যে মাটির, কিন্তু পাথুরে। কিন্তু লক্ষ লক্ষ বছর ধরে বাতাসের ঘর্ষণে এই শেপগুলো ধারণ করেছে। অনেক মানুষ এই হুদুসের মধ্যে হাঁটতেছে।
He's not even bothering with you.
দেখেন কোথায় গিয়ে উঠছে, একবারে পাহাড়ের চূড়ায়।
Are you good?
আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড। আমি নিজেও এই অ্যাপসটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠাতে। এই অ্যাপসটি ব্যবহার করে ইন্ডিয়াতেও টাকা পাঠানো যায়। যুক্তরাষ্ট্র, Canada, ইউকে, ইউরোপের বেশিরভাগ দেশ এবং আরব আমিরাত থেকে কোনো ট্রান্সফার ফি ছাড়াই মুহূর্তেই বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ বা রকেট বা নগদ অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়।
সবসময়ই এই অ্যাপসে থাকে অত্যাধিক ভালো রেট। বাংলাদেশ সরকারের অনুমোদিত এই অ্যাপসের মাধ্যমে টাকা পাঠালে পাওয়া যায় বাংলাদেশ সরকারের প্রদত্ত অতিরিক্ত বোনাস। তাছাড়া আমাদের দর্শকদের জন্য রয়েছে ট্যাপ ট্যাপ সেন্ডের পক্ষ থেকে $10 বা 10 পাউন্ড বা 10 ইউরো বা 25 দেরহামের ফ্রি উপহার। আপনি যদি ট্যাপ ট্যাপ সেন্ডের নতুন ব্যবহারকারী হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত KAZI কাজী প্রোমো কোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশ বা ইন্ডিয়ার গ্রহীতা অতিরিক্ত $10 বা 10 ইউরো বা 10 পাউন্ড বা 25 দেরহামের সমপরিমাণ টাকা বেশি পাবেন। তাছাড়া বাংলাদেশ সরকারের অতিরিক্ত বোনাস তো আছেই। স্ক্রিনের এই QR কোডটি ব্যবহার করে এখনই আপনি আপনার মোবাইল ফোনটিতে এই অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশনে এই অ্যাপস সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে। কি পাহাড়ের উপরে উঠবা একবারে মাথায়? চলো আমরা যতটুকু পারি, আসো। আমরা ওদের মতো উপরে ওঠার চেষ্টা করতেছি, দেখা যাক কতটুকু আমরা পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমাদের জন্য কত নিদর্শন রেখেছে কল্পনাই করা যায় না। পৃথিবী জুড়ে ঘুরে না বেড়ালে সেটা আসলে অনেকেই অনুধাবন করতে পারবেন না। আমার ওয়াইফ বাচ্চারা এদিক দিয়ে এক্সপ্লোর করার চেষ্টা করতেছে। কি পারবা না? আসি, আমি পিছনে আছি, আমি ধরবো, তুমি পড়ে গেলে। তো আমি তো পিছলে পড়ে গেছি। আল্লাহ, ওয়াও। বিভিন্ন জায়গায় মানুষ তাদের নাম লিখে রেখেছে।
ওয়াও, এখানে ছোট ছোট হুদু। চলো না আর উপরে উঠি।
চাবিটা আমার কাছে দিয়ে যাও।
আমার ওয়াইফ এবং বাচ্চারা আর উপরে ওঠে নাই, তারা আর উপরে উঠতে চাচ্ছে না, ভয় পাচ্ছে। এখন তারা গাড়ির কাছে চলে যাচ্ছে, আর আমি একটু চেষ্টা করব আর একটু উপরে ওঠার, দেখা যাক পারি কি না, কারণ অনেক মানুষ সেটা করেছে, তাই আমারও করতে ইচ্ছা করতেছে। জীবনে আর কি আছে, একটু adventure না হয় করলাম। পড়ে গেলে খবর আছে। এই জায়গাটা স্লিপারি এবং মাটি খুবই নরম। এই যে এখানেও কিছু hoodoos আছে, হুদুসগুলোর কাছে একটু যাই। মাটিগুলো আসলে এখানে নরম। এই যে এখানে অনেক hoodoos. আমি টায়ার্ড হয়ে যাচ্ছি, কারণ সারাদিন আজকে অনেক adventure করেছি। ডাইনোসর মিউজিয়ামে গিয়েছি, ওখানে পাহাড়গুলোতে হাইকিং করেছি, এখন আসলাম এখানে। ও মা আল্লাহ, একটু বিশ্রাম নেই। অনেকে আরও উপরে উঠেছে। এই মাটিগুলোর দিকে যদি খেয়াল করেন, পিচ্ছিল। আমি যে জুতা পরেছি এই ধরনের নর্মাল জুতা, স্লিপ কাটতেছে, কারণ উপরে উঠতে হলে ভালো জুতা পরা উচিত। আমি ভাবি নাই যে এই ধরনের একটা adventure করব। আর উপরে এখন কাউকে দেখতে পাচ্ছি না, তা একা একা আমি সেফ ফিল করতেছি না। ও মাই গড, এখান থেকে নিচটা তো ভয়ানক সুন্দর লাগতেছে। এখান থেকে স্লিপ কেটে পড়লে বাঁচার আর সম্ভাবনা নাই। ভেবেছিলাম যে উপরে যাব না, উপরে একজনকে দেখতে পাচ্ছি, তা একটু সাহস তৈরি হলো, দেখি আল্লাহ নামে পারি কি না। ছোটো ছোটো স্টেপ ফেলতে হবে আর কি, ছোটো ছোটো স্টেপ ফেললে উপরে ওঠা যাবে। আল্লাহ আল্লাহ, তোমার সৌন্দর্য দেখার জন্য উপরে উঠতেছি, আমাকে সেফ রেখো। এটা উঠতে হলে দুইটা হাত ইউজ করতে হবে। এখন ক্যামেরাটা বন্ধ করব, নাহলে উপরে উঠতে পারবো না। না, আর উপরে উঠবো না, কারণ এই জায়গাটা আরও স্লোপ। আমার জুতা ভালো না। আমি এখন নেমে যাব, আর টায়ার্ড হয়ে যাচ্ছে খুব। এই যে জুতা, আমার পা পিছলিয়ে যাচ্ছে। আরেকজন ক্যামেরাম্যান হলে আমার অ্যাডভেঞ্চারটা সুন্দরভাবে রেকর্ড করা যেত। এনিওয়ে, আবার ক্যামেরাটাকে অফ করব, করে দুইটা হাত ইউজ করব।
এদিক দিয়ে লোকটা আসলো, এদিক দিয়ে অবস্থা কেমন দেখি। ও, এদিক দিয়ে যাওয়া যাবে, আমি ভুল রাস্তায় যাচ্ছিলাম। না, উপরে কেউ নাই, আর যাব না, নেমে যাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে যতটুকু দেখিয়েছো অনেক অনেক ধন্যবাদ। আমাকে এবার সুস্থভাবে সেফভাবে নিচে নামার তৌফিক দান করো। আমি এখন ছোট ছোট স্টেপে সামনে যাচ্ছি, কারণ যেন পিছলিয়ে না যাই। তারপরেও পিছলাচ্ছি একটু একটু। আল্লাহ, বসে বসে যাচ্ছে, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলে বেশি স্লিপ কাটতেছিলাম, এবার বসে বসে হাঁটতেছি। আল্লাহ, অনেকে হয়তো আমার এই শ্বাস প্রশ্বাসের সাউন্ডে বিরক্ত বোধ করতেছেন, এই জন্য সরি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার রহমতে আমি একটা adventure করতে পারলাম।
এক সময় এই জায়গাটাতে প্রচুর ডাইনোসরের বিচরণ ছিল লক্ষ লক্ষ বছর আগে। এখানে প্রচুর ডাইনোসরের ফসিল পাওয়া গেছে। আর কাছেই একটা মিউজিয়াম আছে ডাইনোসর নিয়ে, যেখানে পৃথিবীর বড় বড় ডাইনোসরের ফসিলগুলা প্রদর্শিত হচ্ছে। সেটা নিয়ে আমার আলাদা একটা ভিডিও আছে যা আমার এই চ্যানেলে পাবেন, সেই ভিডিওটা আপনারা দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আমি কাছাকাছি চলে আসছি, আর ভিডিওটাকে দীর্ঘায়িত করব না। যারা এতক্ষণ কষ্ট করে এই ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর এখনও যদি আপনারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব না হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব হয়ে নেবেন। আপনারা ভালো থাকুন এই শুভকামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।